একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র, ইয়েমেন, লেবানন, পাকিস্তান, ভারত জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নোটিশ জারি পাকিস্তানের। জানিয়ে দিব তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। এবারে থাকছে আবেগের উচ্চতর পর্যায়ে ভারতীয়রা, পাকিস্তানে হামলার আহ্বান। জানিয়ে দিব ভারতের সঙ্গে স্থল আকাশ সীমান্ত বন্ধের ঘোষণা দিল পাকিস্তান। সর্বশেষ জানাবো পাকিস্তানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি মোদির। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের নোটিশ জারি পাকিস্তানের। কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনার পর ভারত পাকিস্তানের সম্পর্ক একদম তলানিতে ঠেকেছে। উভয় দেশ পাল্টাপাল্টি করা পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করছে। এমন পরিস্থিতির মধ্যে পাকিস্তান করাচি উপকূল থেকে সারফেস টু সারফেস মিসাইল উৎক্ষেপণের নোটিশ জারি করছে। সূত্রের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই। এ প্রতিবেদনে বলা হয়েছে, ২৪ থেকে ২৫ এপ্রিল পাকিস্তান এই ক্ষেপণাস্ত্র পরীক্ষা করবে। এএনআই বলছে, ভারতীয় সংস্থাগুলো এসব পদক্ষেপের উপর কড়া নজর রাখছে। তবে পাকিস্তানের এই ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি পাকিস্তান। এদিকে কাশ্মীরে এই হামলার দায় স্বীকার করছে the resistance front নামের একটি জঙ্গি সংগঠন। এই সংগঠনটি পাকিস্তান ভিত্তিক নিষিদ্ধ একটি সংগঠন। ধারণা করা হয় টিআরএফ এর পেছনে ধারণা করা হয় এই সংগঠনের পেছনে রয়েছে বড় বড় সংগঠন। কাশ্মীরে হামলার ঘটনার পর গতকাল বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তৃতীয় বিশ্বযুদ্ধের হুঁশিয়ারি রাশিয়ার। ঐতিহাসিক রুশ ভূখণ্ডে শান্তিরক্ষী মোতায়েন করা হলে তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি তৈরি হতে পারে বলে হুঁশিয়ারি দিয়েছেন রাশিয়ার নিরাপত্তা পরিষদের সচিব সের্গেই শোইগু। বুধবার রুশ সংবাদ সংস্থা তাসকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দেন। সের্গেই শোইগু এই সময় দাবি করে বলেন, তথাকথিত ইউরোপীয় জোট ইউক্রেনের শান্তিরক্ষীর ছদ্মবেশে সামরিক উপস্থিতির পরিকল্পনা করছে। রুশ কর্মকর্তা বলেন, ইউরোপের যুক্তিবান রাজনীতিকরাও বোঝেন যে এই পরিকল্পনা বাস্তবায়ন হলে NATO ও রাশিয়ার সরাসরি সংঘর্ষ হতে পারে, এমনকি ভবিষ্যতে তা তৃতীয় বিশ্বযুদ্ধের রূপ নিতে পারে।
শোইগুর মতে, শান্তিরক্ষী কথাটির আড়ালে ইউক্রেন ও দেশটির খনিজ সম্পদের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার উদ্দেশ্যে লুকানো আছে। তিনি আরও বলেন, এই সৈন্যদের দখলদার বলাটা আরও উপযুক্ত হবে। সের্গেই শোইগুর ভাষায়, এই সৈন্যরা মূলত সেই সব NATO দেশ থেকে আসবে যাদের ইউক্রেনে উপস্থিতির বিরোধিতা রাশিয়া অনেক আগেই করেছিল। একই সঙ্গে শোইগু আশঙ্কা প্রকাশ করে বলেন, সম্ভাব্য এই শান্তিরক্ষীরা ইউক্রেনের নাৎসি সরকারকে সমর্থন করতে পারে, এমনকি রুশ অর্থোডক্স খ্রিস্টানদের দমন এবং রুশ ভাষাভাষীদের মাতৃভাষা, সংস্কৃতি ও ঐতিহ্য চর্চার অধিকার কেড়ে নেওয়ার প্রয়াসও যুক্ত হতে পারে। আবেগের উচ্চতর পর্যায়ে ভারতীয়রা, পাকিস্তানে হামলার আহ্বান। কাশ্মীরে সন্ত্রাসী হামলার সঙ্গে পাকিস্তানের যোগ সাজস রয়েছে। ভারতের অধিকাংশ মানুষ এমনটা বিশ্বাস করতে শুরু করছে। কাশ্মীর রেজিস্ট্যান্স নামের এই গোষ্ঠীটি হামলার দায় স্বীকার করার পর ভারতীয় সংবাদ মাধ্যমেও এ ধরনের প্রচার চলছে। এতে ভারত জুড়ে ক্ষোভ চরমে। আবেগের বশবর্তী হয়ে অনেকেই সরকারের প্রতি পাকিস্তানে হামলার আহ্বান জানাচ্ছেন। আল জাজিরার সংবাদদাতা নেহা পুনিয়া নয়াদিল্লি থেকে এ ধরনের পর্যবেক্ষণ জানিয়েছেন। তিনি কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনা নিয়ে ভারতের বিশেষজ্ঞদের সঙ্গেও কথা বলেন। তাদের মধ্যে অনেকে মনে করেন ভারত বড় ধরনের প্রতিশোধমূলক ব্যবস্থা নিতে যাচ্ছে। নেহা আরও জানান, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপর প্রতিশোধমূলক পদক্ষেপ নেওয়ার জন্য প্রচণ্ড চাপ রয়েছে। বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আসা মন্তব্যের পরিপ্রেক্ষিতে এ চাপ তীব্রতর হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই সন্ত্রাসী হামলার পথে সীমান্তের আন্তঃসংযোগ রয়েছে। এরপরই ভারতীয়দের আবেগ তীব্র হচ্ছে। এই হত্যাকাণ্ডের পর ভারতীয় হতবাক এবং ক্ষোভে ফুঁসছে। ভারতীয় দল থেকে শুরু করে সাধারণ মানুষ পর্যন্ত সকলেই এই হামলার প্রতিশোধ নেওয়ার জন্য কিছু করার আহ্বান জানাচ্ছে। ভারতের সঙ্গে স্থল আকাশ সীমান্ত বন্ধের ঘোষণা দিল পাকিস্তান। পহেলগাঁও সন্ত্রাসী হামলার ঘটনায় ভারতের বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার একদিন পর পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে পাকিস্তান। দেশটির মধ্য দিয়ে তৃতীয় কোনো দেশের সঙ্গে ভারতের সব ধরনের বাণিজ্য স্থগিত করছে ইসলামাবাদ। বৃহস্পতিবার প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকের পর পাকিস্তান থেকে এই প্রতিক্রিয়া জানানো হয়। এর আগে বৃহস্পতিবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, রবিবার থেকে পাকিস্তানি নাগরিকদের দেওয়া সব ভিসা বাতিল করা হলো। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানিয়েছেন, ইসলামাবাদে ভারতীয় হাইকমিশন কর্মী সংখ্যা 55 থেকে কমিয়ে 30-এ নামিয়ে আনবে। নয়াদিল্লিতে পাকিস্তান হাইকমিশনের প্রতিরক্ষা উপদেষ্টাদের নন গ্রেটা ঘোষণা করে দেশ ছাড়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, ভারত ও পাকিস্তানের মধ্যে প্রধান সীমান্ত চেকপোস্ট অবিলম্বে বন্ধ করে দেওয়া হবে এবং বিশেষ ভিসা ব্যবস্থার অধীনে পাকিস্তানি নাগরিকদের আর ভারতে ভ্রমণের অনুমতি দেওয়া হবে না। কেন্দ্রের 48 ঘন্টার সময়সীমা মেনে বৃহস্পতিবার অমৃতসরের আটারি ওয়াঘা স্থলপথ দিয়ে বাড়ি ফিরতে শুরু করেন বেশ কয়েকজন পাকিস্তানি নাগরিক।
এবার পাকিস্তানের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি মোদির। ভারত শাসিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জন নিহত হওয়ার ঘটনার পর পাকিস্তানের বিরুদ্ধে কড়া ব্যবস্থা ঘোষণা করছে ভারত। দেশটি এই হামলার নেপথ্যে পাকিস্তানকেই দায়ী করছে। এবার এই হামলা নিয়ে কড়া হুঁশিয়ারি বার্তা দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৃহস্পতিবার মোদী বলেছেন, ভারত প্রত্যেক সন্ত্রাসী এবং তাদের সমর্থকদের চিহ্নিত করবে, তাদের খুঁজে খুঁজে বের করবে এবং শাস্তি দেবে। তিনি আরও বলেছেন, আমাদের মনোবল কখনো ভেঙে যাবে না। বিহারের মধুবানীতে সরকারি এক অনুষ্ঠানে এসব মন্তব্য করেন ভারতের প্রধানমন্ত্রী। কাশ্মীরে সন্ত্রাসী হামলায় নিহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ভাষণ শুরু করেন মোদী। তিনি বলছেন, পেহেলগামে সন্ত্রাসীরা যে নির্মমভাবে নিরীহ পর্যটকদের হত্যা করছে তাতে সমগ্র দেশ বেদনার্ত, পুরো দেশ শোকাহত পরিবারের পাশে আছে। সরকার আহতদের সুস্থতা নিশ্চিত করার জন্য যথাসাধ্য চেষ্টা করছে। যেসব সন্ত্রাসী হামলা চালিয়েছে বা যারা এর পরিকল্পনা করছে তারা এমন শাস্তি পাবে যে কল্পনা করতে পারবে না। সন্ত্রাসের আশ্রয়স্থলে যা কিছু অবশিষ্ট আছে তা ধ্বংস করার সময় এসেছে বলেন ভারতের প্রধানমন্ত্রী। এর আগে গতকাল বুধবার ভারতের নিরাপত্তা বিষয়ক সর্বোচ্চ committee cabinet committee on security বা সিসিএস বৈঠকে বসে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভাপতিত্বে ওই বৈঠক হয়। ওই বৈঠকের পর জরুরি সংবাদ সম্মেলন ডাকে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের এক ব্রিফিংয়ে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি জানান, এ বৈঠকে সন্ত্রাসী হামলার সঙ্গে সীমান্ত পারের যোগ সাজস তুলে ধরা হয়। তিনি আরও বলেন, কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু কাশ্মীরে সাফল্যের সঙ্গে নির্বাচন হওয়ার পরেই এই আক্রমণ হলো। এমন একটা সময়ে হামলা হলো যখন সেখানে ধারাবাহিকভাবে উন্নয়ন ও প্রবৃদ্ধি হচ্ছে। বুধবার রাতে বিশেষ সংবাদ সম্মেলনে বিক্রম মিস্ত্রি ঘোষণা করেন, সন্ত্রাসী হামলার গুরুত্ব অনুধাবন করে নিচের সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে।